দেখুন, এখানে বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো কেটে নেবো। এবার এগুলো দিয়ে আমি আজ ভাপা করে দেখাবো, বাটি ভাপা। আর চিংড়ি মাছ ভাপা হয়তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু আমার রেসিপিটা সম্পূর্ণ নতুন একটি। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাই রেসিপিটা করার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। দেখুন, ছাড়ানো হচ্ছে, মাথাটা কেটে নেওয়া হচ্ছে। এবার খোলাটা ছাড়িয়ে নিতে হবে, খোলাটাও ছাড়িয়ে নেব। দেখুন, এই তো খোলা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সব কটার খোলা ছাড়িয়ে নেব, নিয়ে আমি ভাপাটা করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। চিংড়ি ভাপা করার জন্য এখানে আমি একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এখানে সর্ষে পোস্তর পেস্ট নিয়ে নিয়েছি, এখানে রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। এবার এখানে আমি চিংড়ি মাছটাকে ছাড়িয়ে আগে থেকে রেখে দিয়েছি। দেখুন, এবার এই চিংড়ি মাছগুলো টিফিন কৌটোর মধ্যে নিয়ে নেব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে হবে, বেশি করে সর্ষের তেল দিয়ে দিতে হবে। এটা সাদা তেলে করলে খেতে ভালো লাগবে না। সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। এবার রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি ওই জন্য লঙ্কার গুঁড়োটা অল্প দিলাম। এখানে একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ নিয়ে নিয়েছি। এটা ভালো করে এভাবে মিক্সড করে নেব। দেখুন, মিক্সড করে নিয়েছি। দেখুন, তেলটাকে আমি কতটা পরিমাণে দিয়েছি দেখতে পাচ্ছেন আপনারা। এটা বেশি করে তেল না দিলে ভালো লাগবে না খেতে। দেখুন, মাখাচ্ছি যেন জিভে জল এসে যাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে। এটা সর্ষের তেলে করতে হবে এবং বেশি করে তেল দিতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। দেখুন, এভাবে নেড়ে নেড়ে উল্টে পাল্টে ভালো করে না মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে আমার, রেডি হয়ে গেল মাখানো। দেখুন, এবারে ঢাকাটা আমি দিয়ে দেব।
এবার গ্যাসে আমি প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়েছি, দেখুন। এবার জেলে দেবো, গ্যাসটা অন করে দেবো। আমি অন করে দিলাম। এবার প্রেশার কুকারের মধ্যে এই টিফিন কৌটোটা আমি বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। কিন্তু আমি সিটিটা খুলে নিয়েছি, সিটিটা খুলে আমি ঢাকা দেব। কিছুক্ষণ পর আবার ফিরছি আমি। ভাপাটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নেব, খুলে আপনাদের দেখাবো কেমন হয়েছে। দেখুন আপনারা, দেখুন। এবার ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে বার করে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে। দেখুন এটা মাংস ফেলে খেতে ইচ্ছা করবে। মাংস যদি পাশে দেওয়া থাকে আর যদি চিংড়ি মাছের এই ভাপাটা দেওয়া থাকে, আমার তো ইচ্ছা হবে না যে আমি চিকেনটা খাবো, চিকেন কিংবা মাংসটা খাবো। আমার তো মনে হবে চিংড়ি ভাপাটাই খাবো। আপনাদের কী মত সেটা জানিও আমাকে। আপনারা কিভাবে বানাবেন সেটা জেনে নিয়েছেন, আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেশি দেরি আর করবেন না। এই চিংড়ি মাছের রেসিপিটা দেখার পর আমার তো মনে হচ্ছে সাবস্ক্রাইব করে দেওয়াটাই আপনাদের ভালো হয়। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করলাম।